যারা ইস ভাই সাহেব কো দেখো, মেশিনের নাকে উংলি করছি। চলো তাহলে শুরু থেকে দেখাই। আজকে সকালে কাজে এসে দেখি মেশিনের পুরজা সব খোলা হয়ে গেছে। মেশিনটাকে তো এদিকে ন্যাড়া করে রেখে দিয়েছে। এদিকে যেমন পড়ে আছে মেশিনের মেন বডিটা, তেমনই সামনে পড়ে আছে মেশিনের হৃৎপিণ্ডটা। মানে আমি যে বলতে চাইছি সামনে যে মোটরটা রাখা আছে এইটাই তো মেশিনের হার্ট, যেটা ঘুরলে মেশিনটা চলে। তাই আর কি তোমাদের বলতে গিয়ে বাইরে চলে এলাম। আর এই যে আমার সামনে ফ্লাওয়ার গাছটা আছে সেটাই জুম করে ডিটেল নেওয়ার চেষ্টা করছিলাম।
अबे साले।
জুম করতে গিয়ে আবার দেখি এই লরিটা আবার ব্যাকে ঘোরাচ্ছিল।
अच्छा,
দেখো প্রথমে ব্যাকে ঘোরাতে লোকগুলো সব বেরিয়ে গেল, তারপর আগে পিছু আগে পিছু আগে পিছু করে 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 লরিটা ফার্স্টে ঘুরে গেল।
ठीक है।
এরপরে লরিটা ফাইনালি ঘুরে নিয়ে ভেতরের দিকে চলে গেল। এদিকে আমার সময় হয়ে গেল, ইসিলিয়ে ज्यादा देर না করকে আন্দর চালায়া। উসকে বাদ আকে দেখা এখানে আবার তিন মিস্ত্রি মিলে তালগোল পাকাচ্ছে, যেটা দেখে আমি কিছু বুঝতে পারিনি। তবে যতটা মনে হচ্ছে চাকা খুলে গেল। তবে এরা নাটটা হালকা টাইট দিয়ে দেখছিল, দেখতে গিয়ে আবার হালকা ঘুরিয়ে নিয়ে আমাকে বললো যাও মেশিনটা চালিয়ে দাও। তাই আমি দৌড়ে তাড়াতাড়ি গিয়ে মেশিনটাকে চালিয়ে দিলাম। চালানোর কিছুক্ষণ পরে আবার বলে বন্ধ করো। আমি বন্ধ করে মেনটা ফেলে দিলাম, কারণ মোটরটাও তো বন্ধ করতে হবে। এরপর এসে দেখি আবার কি হলো, তখনই মিস্ত্রি বলে মেশিন ঠিক হয়ে গেল। তাই আবার কি মেশিনটা চালাতে বললো, দৌড়ে এসে মেশিনটার মেন তুলে চালিয়ে দিলাম। চালানোর কিছুক্ষণ পরেই দেখি আবার এই দাদাটা এইছে, ওনার হাতে ছিল একটা থার্মোমিটার, যেটা নিয়ে উনি চেক করছিল মেশিনের কত ডিগ্রি জ্বর হয়েছে। প্রথমে তো মেশিনের নাকের ভেতর থার্মোমিটারটা ঢুকিয়ে দিল, দেওয়ার পর মেশিনে কত টেম্পারেচার হচ্ছে সেটা চেক করছে। তারপর এসেই আবার এই পাশের মেশিনের চাকাটাও খুলে দিল। চাকাটাকে নিচে রেখে দিয়ে ভালো করে হাতের কলারটা গুটিয়ে নিল, কারণ মেশিনের নাকের ভেতর থার্মোমিটারটা ঢোকালে সর্দি বেরিয়ে গেলে যদি এদিক সেদিক হয়ে যায়, মানে নোংরাটা। এরপর জ্বর সর্দিটা ভালো করে চেক করে নিল। মেশিনের জ্বরের টেম্পার ছিল 3400 RPM, যেটা ডাক্তারবাবু একটা কাগজে লিখে নিচ্ছিল। এরপর লিখে নিয়ে চলে যেতে ভালো ওষুধ দিয়ে দিতে মেশিন দুটো দাঁড়িয়ে গেল। আর আমার পাশেই যে পেশেন্টটা আছে এটা কবে ঠিক হবে কে জানে। তবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আপডেট পেতে থাকবে। আর আপডেটটা পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা খালি করে যেতে হবে। আর কিছুদিন পর এখানে আসছে একটা নতুন মেশিন, যেটার অপেক্ষায় থাকবো। টাটা।